গরর বেটির লগে মায়া আছে না না কইন চাই তো ওইখানে না মাতিতরা না এই জানি মায়া না থাকায়নি। ও যে অন্য ওয়াজও আইস তোকারি গরম করি খবর মিসকল মারি আসে না না ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ মায়া আছে না নি গরের পরিবারের লগে খাইতে পাঁচশোটা টাকা দেখি আপনার দিল চাই শুনিয়া খুশি দিতাই নবীজি ফরমাইছেন ও বেটিয়ে তোমার আগুয়ান খাবাইয়া রান্দাইয়া উড়াইয়া বিন্দাইয়া খামো দিতরা নমাজও দিতরা দিন কি করতাই ও পরিবারের লগে খেয়ে পাঁচশোটা টাকা দিতাই। আমি অন্য দিন আইলে স্বামী স্ত্রীর একটা ঘটনা ওয়াজ করমু বুঝছেন নি? খেয়ে দিতা পাঁচশোটা টাকা ছাব্বিশ নম্বর ভাড়া পাঁচশোটা টাকা করে পরিবার সরম না দেখো না বাড়ি দুনিয়া খুশ হইবা গিয়ালে দুয়ার হইয়া দিবা আগুয়ান তোকারি লইয়া দিবা। আয় রে আয় মারাই লিছে জানে নো মা বাবার লগে পাঁচশো আর বাড়িত গড়ের যে বেটি তুইয়া আইছ আমার মা বই নহল গড়ের পরিবারের লগে একজন মানুষে পাঁচশো টাকা দেও সাইন গড়ের পরিবার বাড়িতে নে শুনিয়া বড় খুশ হইবা অন্য পাঁচশো টাকা দিয়া দোয়া করাও বাড়িত গিয়ালে আল্লাহর রাস্তাতে দান করিলে আখেরাতে পাওয়া যায়। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশ দেখো মিশর জাদুঘর, খায় না মাটি পোকা মাছি সবাই করে গিনা। বুক বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। চার নম্বর ভাই খেয়ে দিদাই দুই হাজার টাকা রে ভাই, মার লগে এক হাজার বাপর লগে এক হাজার। ও লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। একজন ভাই চার নম্বর দুই হাজার টাকা মাশাআল্লাহ। আমার ভাইয়ের নাম কিদা? আমার মকবুল ভাই। আল্লাহ সদগারে করি দেও মকবুল। আল্লাহ আমার মকবুল ভাইয়ের মা তাহলে আয়াত পড়ে দেও বাবুর। হায় আল্লাহ মকবুল ভাই চার নম্বর কইতে দুইটা আঙ্গুল তুলা মারি আমারে দেখাই লিছে আল্লাহ। আল্লাহ এগুলো হায়াত বাড়াইয়া দেও, বেমার কমাইয়া দেও, অভাব সরাইয়া দেও, রিজেক বাড়াইয়া দেও। আল্লাহ জীবনের প্রথম বাটইয়া গাঁতো আজও আইসি রে বা আল্লাহ। আল্লাহ তোমার কাছে ভিক্ষা মাঙ্গি আর ত্রিশ খান কুরআন শরীফের ফারা ফুরাইবার তৌফিক দেও। আল্লাহ মকবুল ভাই দুই হাজার টাকারে কবুল ফরমাও। পাঁচ নম্বর একজন ভাই আইনুল হক সাহেব, কোনজন? আইনুল হক সাহেব নগদ এক হাজার, বাকি এক হাজার দিলাক করে বা ওই বোন। আচ্ছা তে আমার পাঁচ নম্বর ওয়াল মুহসানাতু মিনান নিসা কুরআন শরীফের ফারা নাম কি দা? আইনুল হক সাহেব। আল্লাহ এক হাজার টাকা আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজেক তুমি বাড়াই দাও। আয় আল্লাহ আইনুল হক রে এক হাজার টাকা লাখ টাকার দরজা খুলি দাও হোক আল্লাহ আমিন। পাঁচ ছয় নম্বর একজন ভাই দেও সাইন এক হাজার আই যায় তো something is the better than nothing, সাউসের ভিতরে হইব লাইন না হয়ে যায়। এক নম্বর দেও সাইন ছয় নম্বর একজন ভাই এক হাজার টাকা দেও সাইন দেখি আতখান তুলো মাত্র এক হাজার টাকা খেত দেয় ছয় নম্বর আতখান তুলো না মাশাল্লাহ। কিতা ভাইর নাম? ও আমার ভাইয়ের নাম কিতা?
শামসুল হক সাহেব এক হাজার টাকা। আল্লাহ ছয় নম্বর ফারা লা ইউহিব্বুল্লাহু জাহরা মিনাস সুই। আল্লাহ শামসুল হক সাহেবের এক হাজার টাকারে তুমি কবুল করো, হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, বাপ সরাই দাও। সদকাকারী রে মাতা পিতায় আল্লাহ সুখে রাইকো কবরে, রোজ হাসরে উঠাইও চাদর ফরাইয়ে। সাত নম্বর একজন ভাই এক হাজার টাকা দেও সাইন। সাত বড় বালা জিনিস আল্লাহকে দিতায়। সাত নম্বর এক হাজার টাকা ভাই একজন মানুষ হাত কান তুলো সাইন। ও যুবক, মার লগে পাঁচশো, বাবার লগে পাঁচশো, মার লগে পাঁচশো, বাবার লগে পাঁচশো, একজন যুবক হাত কান তুলো সাইন। মাশাআল্লাহ, কিতা নাম? আমার ফখর ভাই, আমরার ফখর ভাই এক হাজার টাকা। সাত নম্বর ভাড়া, মার লগে পাঁচশো, বাবার লগে পাঁচশো। মোবাইলে নেট প্যাকে খায় দুইশো বিরানব্বই টাকা, সাড়ে তিনশো টাকা। ও যুবক, তিন মাসের মোবাইলের খানি মা বাবার লগে দিয়া যাও। কত কষ্ট করলাম মাই পেটো লইয়া, বাবাই চুরি চামারি ওরিয়া লাকড়ি কাটিয়া বাঁশ চন বেচিয়া ওটা বেচিয়া খাবাইয়া আজ তোমারে কোটি টাকার মালিক বানাইয়া তৈয়া গেলা বাগান বানাইয়া। আজ আন্দাইর খবর মাঝে তোমার বাবারে ভাই একটা বার সদকা রাত করো, লগে লগে ফরিস্তা খবরের মাঝে খবর হইবা গিয়া। আল্লাহ আমার ফখর ভাই সাত নম্বর এক হাজার টাকা, আট নম্বর খেয়ে দিতা এক হাজার টাকা। মাশাআল্লাহ, কিতা নাম? বদর ওলা জলদি জলদি দিলাইও। আমার বদর ভাই আট নম্বর এক হাজার টাকা। আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, বাপ সরাইয়া দাও, রিজেক বাড়াইয়া দাও, হক আল্লাহ আমিন। নয় নম্বর একজন ভাই এক হাজার টাকা দেও সাইন। নয় নম্বর খেয়ে দিতে এক হাজার একজন ভাই বা হাতখান তুলে সাইন। ও যুবক, মার লগে পাঁচশো, বাবার লগে পাঁচশো দেও সাইন। নয় নম্বর মাস। ও মুরব্বী সাহেব, ও দেখো ও আজির জানাব আজিরুদ্দিন সাহেব মুরব্বী সাহেব, মানে আমি বুয়াত যত সময় অত সময় দেখি আর আসই। আল্লাহ আজিরুদ্দিন সাহেবের এক হাজার টাকা কবুল ফরমাও, হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, বাপ সরাইয়া দাও, রিজেক বাড়াইয়া দাও, ইজ্জতর জিন্দগি আন্দান করো, আল্লাহ আমিন। দশ নম্বর খেয়ে দিয়া একজন ভাই, মাশাআল্লাহ, কিতা ভাই নাম? আব্দুল হান্নান। ইয়া হান্নানু ইয়া মান্নান ইয়া দাইয়ানু ইয়া সুবহান মান আলাইনা বিল গুফরান। আমার হান্নান ভাই দশ নম্বর এক হাজার টাকা। আল্লাহ মা তাহলে আয়াত পড়ে দাও, বাপ তাহলে আয়াত পড়ে দাও, মরি গেলে রুকুশ করে দাও। আল্লাহ হান্নানের এক হাজার টাকা লাখ টাকার দরজা তুমি খুলি দাও। এগারো নম্বর একজন ভাই ইয়াতাজিরুনা ইলাইহিম ইজা রাজাতিন খেয়ে দিতা এগারো নম্বর এক হাজার টাকা। মাশাআল্লাহ, ও আমার ভাই মাশাআল্লাহ, আরো দুইজন এক হাজার টাকা নানি। ওই ভাইয়ের নাম কি দাম? আলিমুদ্দিন সাহেব, আমার বাপের নামে নাম। আল্লাহ আলিমুদ্দিন সাহেব এগারো নম্বর এক হাজার টাকা। আল্লাহ হায়াত পড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, বাপ সরাইয়া দাও। ও আমার ই হজরতের নাম কি দাম? হ্যাঁ, আপনার নাম কি দাম? নাজিমুদ্দিন, বড় ভাগ্য আল্লাহ। হ্যাঁ, হাজিমুদ্দিন বড় ভাগ্যওয়ালা। বারো নম্বর ভাড়া ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ কলা গাছের ফেসকুলোর ভিতরে জিরোর যে আল্লাহ খানি দেয়, আল্লাহ এনর বংশাবংশী কোনোদিন রিজিক দি মারতা না হোক, আল্লাহুম্মা আমিন। তেরো নম্বর খেয়ে দিতাই এক হাজার টাকা যেইন দিবাই আল্লাহ তোমারে মরার আগ পর্যন্ত কুকড়ি খানা বানাইতা নাই। তেরো নম্বর খেয়ে দিতাই মাশাআল্লাহ। আমার মুরব্বী সাহেবের নাম কিটা? হ্যাঁ, আজির উদ্দিন সাহেব তেরো নম্বর নানি। আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, অভাব সরাইয়া দাও, রিজেক বাড়াইয়া দাও, ইজ্জতের জিন্দেগি আন দান করিও। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। মা কেন এত দামি, মা কেন এত দামি, জানি না গো আমি। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। আল্লাহ জানাব আজিরউদ্দিন সাহেব এক হাজার টাকা, আল্লাহ এক হাজার টাকা, লাখ কোটি টাকার দরজা খুলে দিও। দেও চোদ্দ নম্বর খেয়ে দিতে এক হাজার টাকা, জলদি দে রবা। মাশাআল্লাহ। আমার ভাই নাম কিদা? এগুলো তো যুবক, ইয়ং জেনারেশন। কিতা নাম? আব্দুল বাসির নানি। সামিউন বাসির নাম। আল্লাহ আমার বাসির ভাই এক হাজার টাকা দিল। আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজেক তুমি বাড়াই দাও। আল্লাহ ইজ্জতের জিন্দেগি খান দান হরক, আল্লাহ আমিন। চোদ্দ শেষ, পনেরো নম্বর খেয়ে দিতাই আত তুলে এর বাদে হইম। মাশাআল্লাহ। হ্যাঁ দেখি আমার বাবু ভাই পনেরো নম্বর। আল্লাহ তোমার বাবু ভাই রে, আমার বাবু ভাই রে, তোমার বাড়ি না দেখাইয়া মৌত করিও না। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ ঘুমেও জাগে তোমার নবী না দেখাইয়া বাবু ভাই রে মৌত করিও না। আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজেক তুমি বাড়াই দাও, ইজ্জতের জিন্দেগি দান করো আল্লাহ আমিন। ষোলো নম্বর একজন ভাই এক হাজার টাকা দেওছেন। মাশাআল্লাহ। কুটার দ্বারো ভাই ও দুই হাত তুলে আমারও জ্যাকেট আল্লাহ ও দুই হাজার নি? আচ্ছা জমিরুদ্দিন আমার ভাই ষোলো দুই হাজার নি? দুই হাজার না, জলদি কইল দুই হাজার পারবো নিনো। মাশাআল্লাহ। আমি জীবনের পয়লা বাটইয়া তাইছি, জানিয়েন না আমার কিতা আমার মলা আমার আনোয়ার সব জানি তাই আমি দেখো দলগামীর ইসালে সব সারা কালেকশন আমি করি ইনশাল্লাহ। আপনারা দুই বরাবলি সারা কালেকশন আমার তো আমার জমিরুদ্দিন সাহেব ষোলো নম্বর এক হাজার টাকা। আল্লাহ আয়াত তুমি দুই হাজার না। মাশাআল্লাহ, মেজরিটি মাস গ্রান্টেড, হাউসের মতামত ফাঁস। আমার জমিরুদ্দিন সাহেব আল্লাহ আল্লাহ দুই হাজার টাকা আয়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও। আল্লাহ মা বাপ তাহলে আয়াত পড়াইয়া দাও, মরি গেলে রুকু সর দাও। আল্লাহ জমিরুদ্দিন মরার বাদে তার বুয়া তার ইয়াই ধরতো, আল্লাহ তুমিও লাউ লা দিও। আজ যত বেটা যার যারি মা বাবার লগে দিয়া যারায় জানা রাখিও, তুমি একদিন মরবা, তোমার বুয়া যুক্তিবাদী থাকতো নাই, আর ওকে ওয়াজ করবো, তোমার বুয়া তোমার ইয়াই করবো। আর আজ যেইন তলে দিছে যাইবা গিয়া দিতাম নি না না আপার টিপার খালি মারবা। ও আজ তোমার বুয়া আল্লাহ তুমি মরার বাদে কইব আমার বাপেও তা করছেন দিছই নাই হইছেন, আমিও যাই কিনা। হে সান্দার মাথাইতে উঠিয়ে যাইব গিয়া। ও দেওসাই সতেরো নম্বর খাইতে এক হাজার টাকা জলদি, বড় মজা লাগে আমার। ত্রিশ খান ভাড়া কুরআন শরীফ উড়ি যাইতো, সতেরো নম্বর ভাড়া খেয়ে এক হাজার টাকা ইত্যা দেখি আপনার তুলেছেন।
সতেরো মাশাআল্লাহ দেরানি মুরব্বী শাহ। আমি আগে কইছি না নি, এটা মুরব্বী হলে মুরব্বী মনে করিও না, আবো দেও না বল আনলে আবো খালাইতে পারবা। ইলা মুরব্বী হল আসি না নি, এটা দোয়া করি হইতা বাসিতে আল্লাহ হায়াত দিতা। এটা মুরব্বী মরার বাদে গাঁও অনেক জিনিসও বিপদ আপদ আইয়া পড়ে। মুরব্বী হল রক্তগণ কোনো জিনিস দরবার দিয়া নাইলে কইবা ওই তামো বিয়ালে দেখিয়া দিমু, আর যুবক হইলে কইব বিয়াল কিতা লাঠি আন। দেখছো নি মুরব্বী আর গাঁও কিলা হয়। কিতা নাম? নসর আলী সাহেব। আল্লাহ নসরের মা অর্থ হইল আল্লাহ তুমি মানুষের মুদত করে দিতাই। আল্লাহ নসর আলী সাহেব এক হাজার টাকা, বয়স্ক মানুষ, আল্লাহ হায়াত বাড়াই দাও, বেমার কমাই দাও। আল্লাহ আমার বড় দুঃখ লাগছে, মুরব্বী মানুষ আবো মা বাপ রে ইয়াই খতরা। আল্লাহ নসর আলী মরার বাদে তারা ওলাদ দি তুমি ইয়াই ধরা নিল আয় আল্লাহ আমিন। আঠারো নম্বর একজন ভাই এক হাজার টাকা দেও চাই দেখি। আঠারো মানুষ তো প্যান্ডেল বরাবা। আঠারো নম্বর একজন ভাই দেও, মাত্র খোখান ভাড়া রয়েছে দেখি। আর তো জলদি দিল, মার লগে পাঁচশো, বাবার লগে পাঁচশো। দেখি একজন মানুষ ও বাদি পারো নি খরগু দেখি। আঠারো নম্বর একজন ভাই হাতখান তুললো না রবা। মাশাল্লাহ দেখছো নি? কিদা নাম? ও আহমদ, এই নাম তো বড় সুন্দর নানি। জানাব আহমদ আলী সাহেব আঠারো নম্বর, আল্লাহ এক হাজার টাকা দিও না, হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজেক তুমি বাড়াই দাও, আল্লাহ ইজ্জতের দরজান তুমি দাও হোক আল্লাহ আমিন। উনিশ নম্বর একজন ভাই এক হাজার টাকা দেও সাইন। ফুয়া আসইন তোমার, এক ফুয়া আছে, দুই ফুয়া আছে, আল্লাহ আলিম বানাই তাইলা কেউ আসইনি। উনিশ নম্বর ভাড়া দেখি আতরান তুলো সাইন। বাটইয়ার আলিম হল তো বেজান, আমার শাহিদুল ইসলাম সাহেব আরো বেজান আলিম হল। মাশাল্লাহ মাশাল্লাহ। ছেলে আসইনি আপনার কজন? মাশাল্লাহ, তো এক ছেলে আল্লাহ উনিশ নম্বর লাগে আমার। কিতা নাম? আতাউর রহমান, বড় নাম সুন্দর। আল্লাহ আল্লাহ আমার ভাই আতাউর রহমান একটা ছেলে, আল্লাহ এক হাজার টাকা দিছে, আল্লাহ এগুলো হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, বাপ সরাই দাও, রিজেক বাড়ায় দাও, ইজ্জতের জিন্দগি খান দান করিয়া হোক আল্লাহ আমিন। শেষ। বিশ নম্বর খেয়ে দিতা এক হাজার টাকা। বিশ নম্বর খালি মা আসইন বাপ নাই ইলা কেউ আসনি ন, মা আসইন বাপ নাই ওলা একজন মানুষে হাত খান তুলো চাই। মা নাইনি চান্দা দিও না, মানু মারি ফেলাই দিলে। দেখি মা আসইন ইলা কেউ আসনি হাত খান তুললো না। ইয়া আল্লাহ নাইনি। মাশাল্লাহ। কিতা নাম? হ্যাঁ নাজিমুদ্দিন সাহেব। আল্লাহ নিজামুদ্দিন আউলিয়ার নামে নাজিমুদ্দিন, আল্লাহ এক হাজার টাকা মার হতো। আল্লাহ নাজিমুদ্দিনের হলিঞ্জার আগুন তুমি ঠান্ডা করে দেও, যেমনি মা শুনছে আল্লাহ এক হাজার টাকা দিলে। আয় আল্লাহ নাজিমুদ্দিনের হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজার্ভ তুমি বাড়াই দাও, আল্লাহ ইজ্জতের জিন্দগি আন দান করো হোক আল্লাহ আমিন। একুশ নম্বর একজন ভাই দেও সাইন। একুশ নম্বর আল্লাহ বন্দা খেও আসেনি এক হাজার টাকা দেনেওয়ালা।
ও আল্লাহ, মাত্র তো আর দশ পারা রয়েছে, এখন তোর বিশ পারা শেষ হয়ে গেছে, এখন ডাউনও। পইলা উঠিছিলাম দশ পারা লইয়া, বাদর দশ পারা গেছে সমতল। এখন ফুলজিরাতর ফুল হইল পনেরোশত বড় রাস্তা, পইলা উঠি দেয় খালি, আর বাদে ও পাঁচশো বরস, আর বাদে পাঁচশো বরস। মাশাল্লাহ মাশাল্লাহ। ও হাজি আব্দুল জলিল সাহেব নানি তান তানোর তো আর মা বাপ থাকার কথা নি পঞ্চায়েত কেউ নাই বুঝনি।
জি না, আমার বাবাও নাই, ভাই বোনও নাই, নাই।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, মা নাই, বাবা নাই, ফুয়া নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, এনর আছে খে ফুয়া বুড়ি আছেন, এও যদি থাকেন না খে আছে, ফুয়াও নাই, ফুড়িও নাই, মাও নাই, ভাইও নাই, বইনও নাই, বিবিও নাই, নাতিও নাই, নাতাও নাই, খে আছে আল্লাহ। আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকং কা কাম হয়। খেও যার নাই তার লগে আছেন খেও সাইন। রাত বারোটার সময় চুরিত গেলে খেও দেখেন না, দেখ রাখে আল্লাহ। রাত দুইটার সময় তাজুদর নামাজও গেছত, খেও দেখছই না, খেয়ে দেখছে আল্লাহ। তাজুদ নমাজ পড়, সারা দুনিয়ার মানুষ তোরে ফোন করি দাওয়াত দিবা, বাড়ি তুকাইবা খানো গেছ তন তুকাইয়া দাওয়াত দিবা। রাত যদি একটার সময় তাজুদ পড়িয়া মুসল্লাত যাস, বটইয়াতনে যুক্তিবাদীর ওয়াজর দাওয়াত যাইব, আর যত আলিমল তাজুদর নমাজ বা মানুষে জুম্মার নমাজ পড়ি ওয়াজর সাবজেক্ট লাগাইবা, এবার ওয়াজ করাইতাম খারে আনতাই আল্লাহ দিলর মাঝে দিক রাখিয়া দিবা, অমুকরে দাওয়াত দে। সুবহানাল্লাহ। আল্লাহর কাম করলে আল্লাহ তোমার রিজেকর ব্যবস্থা করে রে। আল্লাহ আপনার খাতরা খাতরা দে না, আল্লাহ যে সময় দেওয়া লাগায় বস্তা এ সময় ধরে না। সুবহান। দেও সাইন বাইশ নম্বর একজন ভাই, এক ফুয়া লাখেও আসনি, এক ছেলে আল্লাহ বাইশ নম্বর আসনি, এক ছেলে আছে এই লাখেও আসনি, ইনোর মাঝে একটা ছেলে আল্লাহ বাইশ নম্বর দেখ দেও সাইন। মাশাল্লাহ, দেখ রানি কিতা নাম আগে দিও, আমার বড় মজা লাগছে, আইও যে আসি দিছে বুঝছেন। ও মেম্বার নি সাউদি যা তে এক হাজার হইব নি কইছাই না না মেম্বার বড় মজা লাগে, আগে দিও কোয়া কোয়া দেখতেও মানুষের কার্তুস মুখ আনানি হয় আগে দিও। আমার খাম তো আমিও কিছু ফুর্তিবাজ মানুষ, আমি কিছু ফুর্তিবালা ভাই, আমার দোষ নি মাস আপনি পাঁচ হাজার তাই কই দিছে না তুলা মারি, মাশাল্লাহ পাঁচ হাজার তাই হাত তুলা মারি দিছে। আচ্ছা দুই হাজার বুঝতে পারছি, সারার মায়া আছে না নি? আ সারা মায়া থাকতো এর লাগে বুঝতে মায়াত আছেন বুঝছেন নি? আরো দেখাইছেন নি না ওইব। আচ্ছা সব যেগুলো সব সময় দেই চাইরো জান। আচ্ছা চাইরো না পাঁচও না দুইও না তিনে দিয়ে যাক, তিন বেজুড়া হইছেন নি? মাশাল্লাহ দেদাই মানুষ মানে আকল মন ইশারা কাফিনেস হইলাই তিন।
আসেন তো কার ও দুইটা সব সময় ও ও দিতরা নি তো ইগুন দিতা ফাজিল অন্য যে গাওয়ালি বাট পড়বো তুইও দিবা না নি পঞ্চায়েত। ও যুবক বাইশ নম্বর আমার ভাই ওয়ার্ড মেম্বার সাহেব আল্লাহ তাই দুই হাজার টাকা দিছেন, আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, বাপ সরাইয়া দাও, রিজেক দাঁড়াইয়া দাও, আল্লাহ খানদান খানদানের মূর্তি গান্ডে মাফ করে দাও। এখন একজন মানুষ হাত খান তুলো চাইন, খেয়ে দিতে পারবা এক হাজার টাকা। আমি হাত মাশাল্লাহ বড় ভাগ্যবান মানুষ হবা, জলদি হবাই দিও হবাই দিও। সুরে ইয়াসিন চূড়া পড়ে গেছে বাটো হুজুর, সুরে ইয়াসিন চূড়া পড়ে গেছে তেইশ নম্বর ভাড়া। হ্যাঁ ও মানুষটা বড় ভাগ্যবান, দেখতে বড় একটা বোল্ডার মুখা। হ্যাঁ ও কিতা নাম? নজমুল নি? নজমুল ইসলাম না নি? কিছু আছে হয়েছে না এক হাজার হইব না, আমার চেহারা বড় সুন্দর না না দুই হাজার দিল এর এইটা এক হাজার something is the better than nothing, বুঝেছেন? এটা কিন্তু না দুই হাজার দিল বাবা না দিলাই বা যাও বিয়া করে লিছ নি? ওই ওই ওইব আমি আচ্ছা ওই আমার নজমুল ভাই আল্লাহ আল্লাহ নজমুল ভাই আল্লাহ ইয়াসিন জুরা তেইশ নম্বর ভাড়া আল্লাহ দুই হাজার টাকা দিলে আইছে, বড় সুন্দর মায়াদারি ফুয়া, বিয়া শাদি হয়ে গেলে তো এগু ফুয়া দিও, না হইলে এগু বেটি সুন্দর সানিয়া মির্জার লাগাইন দিও। আল্লাহ না না চাই আয় আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, অভাব সরাইয়া দাও, রিজেক বাড়াইয়া দাও, ইজ্জতর জিন্দেগি খান দান করে হোক আল্লাহ আমিন। তেইশ নম্বর একজন ভাই এক হাজার টাকা দেও সাইন, ও আল্লাহর দৈরে আর মাত্র ছয় খান ভাড়া রয়েছে, দেও সাইন তেইশ নম্বর এক চব্বিশ চব্বিশ নম্বর খেইতা এক হাজার চব্বিশ নম্বর দাও না বলি
হাজি জমিরুদ্দিন নগদ এক হাজার দিছেন, আরো দুই হাজার দিবা তাই।
মাশাল্লাহ। কোনজন মানুষ কোনজন? মাশাল্লাহ আমার হাজি জমিরুদ্দিন সাহেব, হাজি সাহেব আল্লাহ আয় আল্লাহ নগদ এক হাজার বাকি আরো দুই হাজার মিলাইয়া তিন হাজার চব্বিশ নম্বর বাড়াও।
হাজি সাহেব।
মরে নি লগে নি নিবাই জিয়ারতে যাইতে রে সোনার মদিনায়, ও মরে নি লগে নি নিবাই জিয়ারতে যাইতে রে সোনার মদিনায়, আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না আমার সোনার। আবার জানে সান্দি যাইবার এই জিনিস মানুষের বেমজা লাগে না, দুনিয়ার সব জিনিস বেমজা লাগে। আল্লাহর বাড়িতে নিয়ে আইয়া বুড়ো হয়ে গেছে, এর বাদে কইছে আল্লাহ আর একবার তা নে রে বা কইন না না কইন দুইবার এই জিনিস খাওয়ার মজা বুড়া লাগতো নাই। আমি আমার জিন্দগি দিয়েছি ছয় সাত পার মানুষ জানেওয়ালা, জিকার করলাম ও সাজি যাইতাই নিয়ার তো নাই মানেন না, বড় হুয়া মা আসলো নাই কই না। I can do not forget you, I can do not forget you dear Medina, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ও মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, তোর বুকে শুইয়া আছইন আমার দয়াল নবী রে, অমর মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে। আমার হাজি সাহেব দুই হাজার টাকা, এক হাজার, তিন হাজার টাকা, আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, অভাব সরাইয়া দাও, রিজেক বাড়াই দাও, ইজ্জতের জিন্দগি আন দান করো, আল্লাহ আমিন। পঁচিশ নম্বর একজন ভাই এক হাজার টাকা দেও সাইন। ও যুবক, পঁচিশ নম্বর একজন ভাই, ইনো ড্রাইভার খাওয়া শুনি, আতা দিল ড্রাইভার খাওয়া শুনি নাইনি, এক মানুষ ড্রাইভার নাইনি নো ইনো নাই নানি। দেখি পঁচিশ নম্বর একজন ভাই দেও সাইন। ইয়াল মাত্র পাঁচখান ভাড়া রয়েছে, অনাইটা শেষ হয়ে যাক, সারা বিশ্ব দেখে যে বাটইয়ার ঈদগাহ। হ্যাঁ আসেননি ড্রাইভার ইনো। পঁচিশ নম্বর একজন মানুষ সবাই ন মা বাবার লগে পাঁচশো, আর বাড়িত গড়ের যে বেটি তুই আইছ আমার মা বই নহল, গড়ের পরিবারের লগে একজন মানুষে পাঁচশো টাকা দেও সাইন। গড়ের পরিবার বাড়িতে নে শুনিয়া বড় খুশ হইবা, অন্য পাঁচশো টাকা দিয়া দোয়া করাও বাড়িত গিয়ালে। মাশাল্লাহ মাশাল্লাহ। পঁচিশ নম্বর ও তান বড় ছেলে নানি, আল্লাহ কিতা নাম?
হাজি সাহেবের বড় ছেলে আব্দুল সবুর,
আব্দুল সবুর সাহেব নানি, মাশাল্লাহ।
তানপুয়া একজন ডাক্তার
কিতা নাম?
আব্দুল বাসির
মাশাল্লাহ মাশাল্লাহ। আব্দুল বাসির যাব নানি, মাশাল্লাহ মাশাল্লাহ।
আরে গো উমরার কন্ট্রাক্টর
এটা তো নুরুন আল্লাহ নূর নানি, এটা আল্লাহ সারা না দিলাইছে নানি। আজ যাতে এক হাজারও অন্যিতই নো
আমি তো বুঝবাই না, এগু উমরার মাতলই।
আজ আছে তো মুরব্বী মানুষ তাই আমি আর কিতা হই দাম দুই হাজার হই দিই। ও
হবাই দি আৰু হইব।
আচ্ছা বাই হইব ঠিক আছে না, আমি খেউরে বেজার হয়েছে খাইল কই যায় না যুক্তিবাদী আইয়া জুলুম, বুঝছো নি? এটা যুক্তিবাদীর রীতি নাই, নীতি নাই, হদিস কুরআনের পরিপন্থী নাই। এর লাগে কোষ জয়ফুল লার্নিং হাসি খুশি দিতা। এর লাগে আমার আব্দুল বাসির সাহেব নানি, আব্দুল সবুর সাহেব তাই এক হাজার টাকা দিছইন, পাঁচশো টাকা মা বাবার লগে সারার লগে, পাঁচশো টাকা তান পরিবারের লগে আমি দিছি।
সবুর আব্দুল সবুর।
আমি কইছি ওই লম্বা ই ফারার মাঝে একজন দিতা তান পরিবারের লগে, গড়ের বেটির লগে মায়া আছে না না কই যায় তো ওইখানে ইনো মাতিতরা না, এই জানি মায়া না থাকায়নি। ও যে অন্য ওয়াজও আইস তোকারি গরম করি খবর মিসকল মারি আসে না না ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ মায়া আছে না নি? গড়ের পরিবারের লগে খাইতে পাঁচশোটা টাকা দিকে আপনার দিল চাই শুনিয়া খুশি দিতাই। নবীজি ফরমাইছেন ও বেটিয়ে তোমার আগুয়ান খাবাইয়া রান্দাইয়া উড়াইয়া বিন্দাইয়া খামো দিতরা নমাজও দিতরা দিন কি করতাই ও পরিবারের লগে খেয়ে পাঁচশোটা টাকা দিতাই। আমি অন্য দিন আইলে স্বামী স্ত্রীর একটা ঘটনা ওয়াজ করমু, বুঝছেন নি? খেয়ে দিতা পাঁচশোটা টাকা, ছাব্বিশ নম্বর ভাড়া পাঁচশোটা টাকা করে পরিবার সরম না দেখো না, বাড়ি দুনিয়া খুশ হইবা গিয়ালে দুয়ার হইয়া দিবা, আগুয়ান তোকারি লইয়া দিবা। আয় রে আয় মারাই লিছে জানে নাইনি করে পরিবারের লোকে পাঁচশো টাকা দেনওয়ালা।
তুলিলাও না, সরম নাই বা, শুনিয়া খুশ হইবা। ইলা পরিবার আসুন দেবা, কইবা ও রান্দাইয়া খাবাইয়া দিছে আর অন্য গিয়ে আমার লগে যুক্তিবাদীয়ে গলা মারিছেন দিয়ে নাম দরবার খাম না, এমনি কইলা কোয়া নাই নি বারোই রান ও কই তো অন্য খানা খানি চলে রন হইস তো মনে হয় দেব হইছেন। আজ খেয়ে দিতে পাঁচশোটা টাকা মা বাবার লগে দিল পাঁচশোটা টাকা। আচ্ছা পরিবার বুঝবাইছি এই গাঁৱত কিবা বেড়া আছে, আর দিন আইলে বেড়া ছুটাই মনে, আর দিন আইলে বেটিন দিয়ে আজ কইবারে মুল্লায় গল্লা মারের কিন্তু কোনোকে দিতরা না বুঝাইছে, খাইবাই তরকারিত আধা জালকু জালকু মরিচ দিয়া দিব বেঠিয়ে, বুঝছেন? আজ যা দেও মা বাবার লগে দেও পাঁচশোটা টাকা দেও চাইন। কত গেছে? ছাব্বিশ হয়ে গেছে নানি। ইয়া আল্লাহ, সাতাইশ নম্বর ভাড়া বড় ভাগ্যবান মানুষ করবো দেখি খরকে দিতা এখন পাঁচশোটা টাকা সাতাইশ নম্বরও। মাশাল্লাহ, আল্লাহ নাম কিটা? আলাউদ্দিন সাহেব। আল্লাহ সাতাইশ নম্বর ভাড়া পাঁচশোটা টাকা। আয় আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, বাপ সরাইয়া দাও, রিজেক বাড়াইয়া দাও। আল্লাহ যেদিন মৌত দিও সাতাইশের রাত মৌত দিও, আল্লাহ রমজান মাস দিও সাতাইশের রাত মৌত দিও। কইবা পয়সা দিলাম আর হুজুরে মারিয়া যাইতে গিয়া। যেদিন মোর মাস রোজা মাস সাতাইশের দিন হইতো, রোজা মাস মরলে কবরের আজাব তো রেহাই পাওয়া যায়। হোক সুবহান। এক ভাগ্যর আলামত হইল তুমি ভাগ্যবান মানুষ, রোজা মাস মরলায়, ঈদর রাত মরলায়, জুম্মার রাত মরলায়, রোজা মাস মরলায়, কবরের সওয়ালের জবাব তোমার লগে আসান। সুবহান। সবসময় দোয়া করি আল্লাহ শবে কদর মৌত দিও, শবে বরাত দিও, রোজা মাস মৌত দিও, ঈদর রাত মৌত দিও, জুম্মার রাত মৌত দিও, আয় আল্লাহ সাতাইশের দিন মৌত দিও। কারণ রোজা মাস মরলে মানুষ ডাইরেক্ট ব্যস্ত, রোজা মাস তো দুজখর দরজা বন্ধ পইলাও নয় এটি লাগাইল। রোজার আগর দিন ঈদ, রোজার আগর দিন আল্লাহ বেস্ত রে খুলিয়ার দুজরে ঠালা মাইল লাগাই যায়। এখন রোজা মাস মানুষ মরলে খানা যাইতো কোন যায় বেশ নানি খোলা খান নানি হে বনানো যাইব নি এক গুড়ে কইন জি না, রোজা মাস মারলেও যে ব্যস্ত যাইবা গিয়া। তে নবীজি কইলা কেনে আর আল্লাহ কইয়া দিলা কেনে যে রোজার আগর দিন শয়তান বান্ধিয়া দুজকরে সাজানি হয়ে যায়, আর দুজকরে বন্ধ করা হয়ে যায়, আর ব্যস্তরে সাজাইয়া সুন্দর করি তয় ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। ও যুবক, আঠাইশ নম্বর একজন ভাই এক হাজার টাকা দেও, তিনটা ভাড়া রয়েছে, কোন মার ফুয়া আছো, কোন সন্তান আছো, পাঁচশো টাকা মার লগে পাঁচশো টাকা বাপর লগে দেও চাইন। আঠাইশ নম্বর ভাড়া একজন যুবক হাত পান তুলো চাইন, মাত্র তিনজন মানুষ লাগে, লাস্টার তিনটা টিকিট রয়েছে, সে দিতা এক হাজার টাকা। আঠাইশ নম্বর হাত পান তুলো চাইন। ও আল্লাহ নাইনি তিনজন, এর বাদে আর আমি আর যাইতাম নাই। কি দানা সালেহ দোয়া হইব সারার লগে। মাশাল্লাহ, আল্লাহ আমার সালেহ মশা পাঁচশো টাকা আঠাইশ নম্বর পর আল্লাহ হায়াত বাড়াইয়া দেবো, মার কমাইয়া দেবো, বাপ সরাইয়া ধরে যাও দেও সাইন। শেষ দোকান রয়েছে উনত্রিশ আর ত্রিশ, উনত্রিশ খেতায় উনত্রিশ খাইতায় পাঁচশো টাকা দিলা উনত্রিশ।
পাঁচশো টাকা উনত্রিশ নম্বর নাইনি। আরে একজন যুবক হাত তুল দাও। এখন যুগালির হাজিরা কত? পাঁচশো টাকা না তিনশো টাকা? পাঁচশো টাকা। একটা যুগালির হাজিরা দিলা ভাও দেখেন আমার মূল্যটা লইয়া ইতরা দেখেন।
ফজলু আমরা ফজলু ফজলু
নিজামুদ্দিন, নিজামুদ্দিন পাঁচশো টাকা লো।
এন খে
ফজলু নি
ও আমার ফজলু ভাই পাঁচশো টাকা। আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজার্ভ তুমি বাড়াই দাও, ইজ্জতের জিন্দিগান দান করিও। কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, আল্লাহর রাস্তাতে দান করিলে আখেরাতে পাওয়া যায়। শেষ একটা টিকিট রয়েছে ত্রিশ নম্বর ভাড়া খেয়ে দেয়। মাশাল্লাহ বেটা খেয়ে দেখি
নিজামুদ্দিন পাঁচশো টাকা।
পাঁচশো না ত্রিশ নম্বর ইখান পাঁচশো হইতো না, ইগু তো নিজামুদ্দিন পাঁচশো, ত্রিশ নম্বর ভাড়া এক হাজারই হইতা, তুমি পাঁচশো না নি? ওকে আব্দুল করিম আর আমার এই ভাইয়ের নাম কিটা? ও ও বুরহানুদ্দিন আর if is আরে আব্দুল করিম ও।
বুরহানুদ্দিন।